দর্শক শুভেচ্ছা জানাচ্ছি জয়পুর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দর্শক, রানিগঞ্জ হাট মানেই সপ্তাহের হাড্ডিসার গরুর আপডেট আসবে, এটাই স্বাভাবিক। সেই সুবাদে আজকেও চলে আসছি রানিগঞ্জ হাটে। হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আমদানিটা দেখতেই পাচ্ছেন, জমকালো আমদানি হয়ে থাকে। এখানে গরুপতি হাসিল 550 টাকা। সারা বাংলাদেশ থেকে এখান থেকে গরু কেনার জন্য আসতে পারবেন, সঙ্গে এখান থেকে গরু কিনে নিয়েও যেতে পারবেন। আমদানিগুলো যদি একটু দেখাই, ভরপুর আমদানি হয়ে থাকে এই হাটগুলোতে হাড্ডিসার গরুর। আমরা হাটের একটা কোনা বলতে পারেন, একটা ছোট্ট একটা অংশের ফুটেজ দেখাচ্ছি। এরকম আরো হাজার হাজার গরু আছে যেগুলো আপনাদেরকে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো ইনশাল্লাহ পর্ব আকারে প্রত্যেকটা গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। আজকের এই প্রথম পর্ব আপনাদেরকে স্বাগত জানাই শুরু করতেছি ছোট্ট এই ভিডিওটি। দর্শক, দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করবেন, আপনাদের অবস্থানটা কোথায় সেটাও জানাই দিবেন। একেবারে একেবারে চরম লেভেলের হাড্ডিসার গরু পাওয়া যায় এখানে। এটা দেখবো। বড় ভাই বয়স কি? বয়স 6 থেকে 8 যাচ্ছে নাকি? একবারে দেশি।
কত শুনো বলে আর বেশি খসে না।
কত ভাই দাম? দাম কত ভাই?
40।
চাওয়া দাম? চাওয়া দাম 40। আরে বাপরে বাপ, এত কবে থেকে হলো ভাই গরুর দাম? গরুর দাম তো কম। বেচা বিক্রি একবারে বলেন ভাই, যেটা কাস্টমার বলছে, আমরা তো কিনবো না, আমাদের কাছে বলতে পারেন, সমস্যা নাই।
কাস্টমারেরা বলছে যে 32, 33, 35-এর কাছাকাছি।
35-এর কাছাকাছি বিক্রি হবে, 30-35-এর মধ্যেই থাকে। তো আজকে গরুটা কাস্টমার টার্গেট আসছে 32 পর্যন্ত, ভাই চাচ্ছে আরো 2-1 হাজার বাড়ায় ইনশাল্লাহ বেচা বিক্রি করার জন্য। সে থেকে 35 টার্গেট করলেও হয়তো বা 34-33-এর মধ্যেই শেষ বেলায় বেচা বিক্রি হবে। পিওর দেশি, তার উপর আবার নতুন জোয়ান হাড্ডি সার। এপাশে কিন্তু অনেক গরু আছে, এই যে দেখেন, এই যে একটা একবারে হাড্ডি সার। আরে বাপরে, আরেকটা এসে রোদে রোদে শুটকি হলে যেরকম শুকনো মাছ হয়, মানে শুটকি মাছের মতো অবস্থা, খাবার দাবার অভাবে এই গরুগুলো। চাচা বয়স কি? 4 দাঁত। এখন এই অবস্থা কেন? 8 দাঁত হলে তো এত শুকে যায়, খাবার দেয়নি। কত দাম চাচা? দাম কত?
দাম চাচ্ছি ও 30।
চাওয়া দাম 30,000। আচ্ছা, বয়সে 4 দাঁত। এখন পর্যন্ত তো অনেকে দাম দর করছে, সবার উপরে কত দাম পাইছেন?
25,000।
25, এটাই হাইস্ট, এর উপরে কেউ নাই। উপরে কত হলে দেওয়া যাবে? 5-1 হাজার, 25.5, 26-এর দিকে দেওয়া যাবে নাকি? এই যে শুকনা, একটু ধরো ছোট দেশি আর কি, কিন্তু একেবারেই খুবই জরাজীর্ণ অবস্থা, খাবার অভাবে গায়ে চাম লাগে গেছে। তবে খাওয়াইতে পারলে ইনশাল্লাহ খাই তো, খাবার ঠিক আছে। যদি খাবার ঠিক থাকে তাহলে বড় করা যাবে চাচা এগুলা। আমরা পরেরটা দেখবো, পরেরটা। এই যে একটা চাচা, কি অবস্থা? বিক্রি কটা করলেন বাবা? এটাই বিক্রি হতো না। বয়স কি এটার? বয়সের 6 দাঁত। রে আল্লাহ, চাচারে ভরাই দিছে একদম। মোটামুটি এটাও হাড্ডি সার। কত নেওয়া লাগবে ভাই?
দাম দাম
হ্যাঁ,
ঠিক আছে।
আর আমরা যদি কিনি তাহলে কত নেব?
আর 30।
একবারে 30। চাচার টার্গেট একেবারে 30। আমরা অথবা আমাদের মতো কেউ নিতে চাইলে 30,000 হলে দিবা চাচা। কিন্তু যারা কিনবে, অ্যাকচুয়ালি যারা কিনে তারা কেমন দাম করছে?
ওই 26 দাম করেছে।
26 পর্যন্ত বলছে, এর উপরে নাই।
না, 26-এর উপরে উঠে।
26-এর উপর ওঠেনি, উঠলে হয়তো বা চাচা একটু দেওয়ার চিন্তা ভাবনা করতেন। তবে 30 ভাঙ্গেই বিক্রি হবে আজকের বাজার অনুযায়ী। গরুটা বাজার খারাপ, গরু একদম জরাজীর্ণ অবস্থা হয়েছে, বাছুরে সব খাইছে।
বাজার খারাপ তো, বাছুর আছে তো
এই গরু মনে হচ্ছে যে লং টাইম অনেকদিন জেল খাটা মানুষগুলো যেরকম বাড়ায় না, এই গরুর অবস্থা কিন্তু জেল খাটা গরুর মতো হয়ে গেছে।
সব আছে। জেল করে হয় হয় খিলে নাই মানুষ, এমন কি করবেন? আমার তো কিনা
কি আর করার, চাচা কিনে নিয়ে আসছে এরকমই এরকমই বিক্রি করতেছে। তবে খাওয়ানো উচিত চাচা, গরুকে এইভাবে কষ্ট না দেওয়া।
মানুষ না খিলাইলে কি করবে?
ওই যে দুধ নিচে বাচ্চা বড় বড় করাইছে, এই জন্য অবস্থা।
বাছুর খেয়েছে
তাহলে
হলো
হবে না, 26টা দাম করে
30 হলে
30 হলে দেবে, নাহলে খরচ। আচ্ছা, বড় টার্গেট। বাছুরও আছে, বাছুর আলাদা বেচতেছে, যদি না হয় তো বাছুরকে আবার নিয়ে আসবে। 30 পর্যন্ত টার্গেট, তবে 26 ঠিক ছিল, 25-26। এই পাশে এই যে জরাজীর্ণ অবস্থা। সামনে দেখবো আমরা এই পাশের গরুগুলা। বাপরে বাপ, চাচা তো দেখি শুনলে আছে কেন জানি, দাম বলবে, দেখা যাক। ও চাচা, এলা দাম শোনা যাবে, দাম শোনা যাবে। দেখেন এই যে হলো অবস্থা, দাড়ি টাড়ি রাখছে, মানে এটা ন্যূনতম একটা সালাম সেটাও নেয় না। বাকিটা আপনাদের উপর দর্শক, কত পরিবেশে কত লোকের সঙ্গে যে পরিচয় হয় আমাদের, সেটা তো বলে বোঝানো যাবে না। মানে সুরত হুজুর, বাকিটা কাজে দাম বলবো না, ঠিক আছে, তবে সালামটা নেওয়া উচিত ছিল। তো যাই হোক দর্শক বন্ধুরা, পাশে অনেক গরুই আছে। এই যে একটা,
ওগুলাই বাসের থুবত বাঁধা থাকে তো চুলকা হলো,
এই যে
তোলা কোনো দোষ নাই।
গৃহস্থ বাড়ি গরু, একবারে শুকনা মাল। চাচা বয়স কি? বয়স
এমনি মন মেজাজ খারাপ, তুই অন্য জায়গা যা তো।
না, আমরা তো আর আপনার গরু তো নিয়ে যাচ্ছি না চাচা, গরু কি আপনার হাত থেকে নিয়ে চলে যাচ্ছি যে মন মেজাজ খারাপ ওটার রাগ আপনি আমাদেরকে দেখাবেন?
বালের ভেসল নিয়ে
বলে দাও, বলে দাও। না, বলার সাথে তো সাথ না, ওনার যে মানে টেস্ট, মনে হচ্ছে যে গরুটা ওনার হাত থেকে নিয়ে চলে যাচ্ছে। এই ব্যাপারটা কাস্টমারের সাথে করেন আর হাটের পরিবেশটা নষ্ট করে দিয়েন। শালার লোকের বাকিটা ডট ডট ডট, কিছু বলা যাবে না। ভাই আপনারটা দেখা যাবে?
ও ভাই, আমার দাম না তো।
হ্যাঁ, কি রে ভাই, এরা কি সব কি গরু কি টাকা দিয়ে কিনে নিচ্ছে না চুরি করে নিচ্ছে? আল্লাহ জানে।
ক্যামেরা ধরলেই মাথা গরম। দর্শক চান আপডেট কিন্তু দিব কিভাবে, এই হলো অবস্থা আমাদের এই হাটগুলোর। আর এই জন্যই মরে বেশি, মানে এখানে যে এত কম দামে গরু পাওয়া যায় এটা যদি প্রচার না হয় তা আসবে কিভাবে?
কাম দিয়ে রাখো।
এটা জানাতে দেবে না বলেই মরেও বেশি, কিনে বেশি, লসও করে বেশি। এই পাশে অনেক গরু নাই না, দাম দর জানাবে কিনা চেষ্টা করি, দেখা যাক। এই যে একবারে শুকনা শুকনা, আর কি ভিডিও করবো। বড় ভাই এগুলা বয়স কেমন?
নতুন জোয়ান ভাই।
দুটাই একবারে দেশি।
জি, দেশাল গাই।
কত ভাই দাম? পিস কত?
30 করে, বেশি না ভাই।
30 করে হলে দেওয়া যাবে?
চাওয়া দাম
চাওয়া দাম। বিক্রি কত? 25, 26, 27।
26, 27।
হ্যাঁ খারাপ না, 26, 27-এ কিনা যাবে।
কন্ডিশন ভালো না, বয়স ভালো আছে,
দাঁত ভালো, হ্যাঁ একটু ঝকঝকে দাঁত। রুচি কেমন ভাই? খাওয়ার রুচি কেমন?
আর রুচি আছে ভাই। এগুলো হাট করা বলতো, রেস্টটা থাকলে সারবে।
খাওয়ার রুচি আছে। হাট ঘোরা গরু বাসায় নিতে হবে, লিভার টনিক, ক্রিমির ডোজ এগুলা দিলে ইনশাল্লাহ মোটামুটি।
জি, চামড়া পাতলা।
এই যে চামড়া লোজ আছে। দাম কত করে ভাই জোড়া?
60 চা দাম ভাই।
চাওয়া 60 আর 50 বলে নাকি?
ও 50 পর্যন্ত বলে।
52, 53 দেওয়া যায়।
জি,
26 করে যেতে বলছে, 52 হলে বড় ভাই দিবে ইনশাল্লাহ। পাটিপত্র কেমন এখন হাটে?
খুবই অল্প ভাই।
খুবই অল্প। হ্যাঁ ভাই, আপনাদের হাট প্রচার করতে গেলেও সমস্যা ভাই। কিছু কিছু আপনাদের গরু ব্যবসায়িক ভাইয়েরা আছে, মনে হয় ক্যামেরা দেখলে মনে হয় ওনাদের হাতে থেকে গরু নিয়ে যাচ্ছে।
না না।
এটাতে যে আরো 10টা জায়গাতে প্রচার হবে এইটুকু ওনারা বোঝে না। তো কিছু করার নাই। দর্শক বন্ধুরা, ভাইকে পাইছিলাম, দুটা গরুর দাম খুব সুন্দর করে বলে দিচ্ছে, খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। হাটটা ছিল রানিগঞ্জ হাট, বেরো। আর সোমবার বৃহস্পতিবার হাট বসে, চাইলে হাটগুলো ঘুরে ঘুরে আপনারা সুন্দর সুন্দর গরুগুলো একেবারে কম দামে কিনতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।